নমস্কার। প্রথমেই সকলকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। আমি মধুমিতা ঘোষ, দুর্নিবার মাসিক ই ম্যাগাজিনের সম্পাদিকা। দীপাঞ্জন দত্ত এই ম্যাগাজিনের সহ-সম্পাদক এবং সৌরভ সরকার এই ম্যাগাজিনের একনিষ্ঠ সদস্য। আমাদের দুর্নিবার ই ম্যাগাজিন মূলত দিনহাটা থেকে প্রকাশিত, সাত বছর ধরে প্রকাশিত একটি মাসিক ই ম্যাগাজিন।
আমরা বিগত সাত বছর ধরে দুর্নিবার ই ম্যাগাজিন আমরা প্রকাশিত করে চলেছি।
দাঁড়ান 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 দাঁড়ান
প্রতি মাসে বছরে এগারোটি অনলাইন সংখ্যা এবং একটি মুদ্রিত সংখ্যা আমরা প্রকাশ করে থাকি। এছাড়াও এছাড়াও এই বইমেলা বুলেটিন এবং বিষয়ভিত্তিক একাধিক একাধিক সংখ্যা আমরা পাঠকদের সামনে পরিষ্কৃতভাবে উপস্থাপন করে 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 চলেছি। বর্তমান যুগে এই সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়া বা বলা ভালো অনলাইন মাধ্যম যেখানে জনজীবনে বলতে গেলে এক প্রকার অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে সেই সোশ্যাল মিডিয়া বা অনলাইনের মাধ্যমে আমরা ভালো দিকটি ব্যবহার করে অনলাইন আমরা আমাদের এই পত্রিকাটি অনলাইনের মাধ্যমে প্রকাশ প্রকাশ করার মাধ্যমে আমরা নানা রকম ভালো ভালো কবিতা, গল্প, প্রবন্ধ এবং অন্যান্য সাহিত্যভিত্তিক আমরা বিভিন্ন লেখা আমাদের এই অনলাইনের মাধ্যম দিয়ে প্রকাশ করে পাঠক পাঠকদের মনে আমরা একটা বিশেষ জায়গা করে নিতে পেরেছি এবং আমরা দাবি রাখছি যে এই প্রচেষ্টা আমরা আগামী দিনেও চালিয়ে যাব।
আমার দিকে যে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব কবিতা দিবসের কথা সকলকে বলে। এই দিনটিতে মূলত কবিতা চর্চা, কবিতার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়ে থাকে। এবার এমনটা নয় যে শুধুমাত্র কবিতা কেন্দ্রিক আলোচনা অন্যান্য দিনে হয় না, শুধু এই দিনটিতেই হয় এমনটা নয়। তবে জন্ম জন্মদিন বলে তো একটা কথা হয়। ইউনেস ইউনেস্কো কবিতা উৎসবের সেদিন এই বিশ্ব কবিতা উৎসব বলে এই কবিতা মানে কবিতা উৎসবকে বা কবিতা কেন্দ্রিক আলোচনাকে একটি মানে বিশ্ব কবিতা দিবসের মধ্য দিয়ে লোকের সামনে তুলে ধরতে চেয়েছে।
আমরা আজকের থেকে আমরা আজকে এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপামর কোচবিহারবাসীর কাছে এই বার্তাই দিতে চলেছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমরা দুর্নিবার ই ম্যাগাজিন গোষ্ঠীর পক্ষ থেকে আগামী একুশে মার্চ আগামী একুশে মার্চ বিশ্ব কবিতা দিবসের আলোকে কোচবিহার জেলা কবিতা উৎসব করতে চলেছি সাহিত্য সভাতে বিকেল সাড়ে চারটার সময়। আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, এই কবিতা উৎসবের পাশে থাকুন এবং আপনাদের একান্ত সহযোগিতা আমরা আপনাদের কাছে কামনা করি।
কবিতা উৎসবে কারা কারা উপস্থিত থাকছেন?
এই কবিতা উৎসবে আমরা মূলত তিনটি বিভাগ রেখেছি প্রতিযোগিতামূলক। সেটা একটা রয়েছে বিদ্যালয় বিভাগ, একটা রয়েছে কলেজ পড়ুয়া যারা রয়েছে তাদের জন্য, একটা রয়েছে বিশ্ববিদ্যালয় বিভাগ। আমরা মূলত নাইন টেন ইলেভেন টুয়েলভ নিয়ে একটা বিভাগ রেখেছি, যেটা স্কুলের পড়ুয়াদের মধ্যে সীমাবদ্ধ। আরেকটা রয়েছে কলেজে যারা পড়ছে তাদের জন্য সীমাবদ্ধ। এছাড়াও রয়েছে আরেকটা যারা বিশ্ববিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য সীমাবদ্ধ। এছাড়াও আমরা বিশিষ্টজনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা কবিতা লিখেন তারা নিজেদের স্বরচিত কবিতা পাঠও করবেন। এছাড়াও যারা এই সাহিত্য চর্চার সাথে যুক্ত কোচবিহার জেলার যারা বিশিষ্টজন মানুষ রয়েছেন তারা সকলেই আমন্ত্রিত থাকবে। এছাড়াও প্রশাসনিক কিছু কর্তা ব্যক্তি তাদের সাথেও আমরা যোগাযোগ করব।
কি মানে ছাত্রছাত্রীরা কীভাবে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, এটাই আমরা বলতে চাচ্ছি। আজকের থেকেই আমরা আমাদের এই প্রতিযোগিতার যে ফর্ম আছে সেটা আমরা অনলাইন মাধ্যমে আমরা দিতে শুরু করব আর কি। আজকে এই সাংবাদিক বৈঠকের পর থেকে আমাদের ইমেল রয়েছে e magazine Durnibar at the rate of Gmail dot com. এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি nine four seven double four six two seven four seven. আমি আরেকবার বলে দিচ্ছি, সকলে শুনতে যদি অসুবিধা হয়ে থাকে, nine four seven double four six two seven four seven এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের email address e magazine Durnibar at the rate of Gmail dot কমে যারা ইচ্ছুক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে তারা যদি আমাদের এখানে যোগাযোগ করে তাদের আমরা সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনে ফর্ম দিয়ে দেবো। তারা সেই ফর্ম ফিল আপ করে আমাদেরকে পাঠালে আমরা তাদেরকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ করে দেবো।